আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আমি Shamsun Nahar, Milestone School and College, Bangla version. তো আজকে ক্লাসটি শুরু করার আগে তোমাদের সামনে তোমাদের শব্দ বর্ণা বইটি সাথে নাও এবং একটি খাতা কলম নিয়ে নাও, যেন প্রয়োজনীয় তথ্যগুলো সুন্দরভাবে লিখে নিতে পারো। তো তোমাদের পূর্বে একটি প্রবন্ধ পড়ানো হয়েছিল, সেই প্রবন্ধ থেকে আজকে অনুধাবনমূলক প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন পড়াবো। তার আগে গত ক্লাসে তোমাদের কি পড়ানো হয়েছিল এই পূর্ব পাঠ একটু যাচাই করে নিই। চলো পূর্ব পাঠে কি ছিল সেটা একটু দেখে নেই। পূর্ব পাঠে তোমাদের ছিল ধ্বনি ও বর্ণ। ধ্বনি বর্ণ থেকে তোমাদের আমি এক কথায় উত্তর কিছু প্রশ্ন করছি। আশা করব আমার উত্তরের সাথে তোমরা একটু মিলিয়ে নিবে। প্রথমেই আছে ভাষার ক্ষুদ্রতম একক কি? ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। ধ্বনির লিখিত রূপকে কি বলে? ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে। পরাশ্রয়ী ধ্বনি কয়টি? পরাশ্রয়ী ধ্বনি তিনটি। বলতে পারবে তিনটি কি কি? হ্যাঁ, অনুস্বর, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। এরপরে চার নম্বর প্রশ্নটি হচ্ছে, প্রত্যেক বর্গের দ্বিতীয় ও চতুর্থ ধ্বনির উচ্চারণকালে বাতাসের চাপের আধিক্য থাকে বলে এদেরকে কি ধ্বনি বলে? মহাপ্রাণ ধ্বনি। প্রমিত বাংলা উচ্চারণে মৌলিক স্বরধ্বনি কয়টি? মৌলিক স্বরধ্বনি সাতটি। এবার চলো আমরা আমাদের আজকের ক্লাসের মূল বিষয়ে চলে যাই। দুদিন ধরে বিক্রি করছি চকচকে খুব চাঁদের আলো, টুকটুকে লাল পাখির গান, বিক্রি করছি চাঁদের গন্ধ, স্বপ্নে দেখা নাচের ছন্দ, গোলাপ ফুলের মুখের রং। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বলতে পারবে কোন রচনাটিতে এই কবিতার ছন্দগুলো লেখা হয়েছে। হ্যাঁ, হুমায়ুন আজাদ তিনি তার শব্দ থেকে কবিতায় এই ছন্দগুলো লিখেছিলেন। শব্দ থেকে কবিতা থেকে তোমাদের অনুধাবনমূলক প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন আজকে পড়াবো। অনুধাবন এবং সৃজনশীল প্রশ্ন পড়ানোর আগে সৃজনশীল প্রশ্নের যে নিয়মগুলো আছে সেগুলো সম্পর্কে চলো একটু জেনে নেই।
সৃজনশীল প্রশ্নের উত্তর লেখার নিয়ম। এক নম্বরে দেখো, একটু খেয়াল করো, সৃজনশীল প্রশ্নের উত্তর লেখার জন্য পাঠ্য বিষয়ের উপর স্পষ্ট ধারণা থাকতে হবে। একটি গল্প, প্রবন্ধ বা কবিতার শিক্ষণীয় বিষয়টি কী তা জানতে হবে। তোমরা যে বিষয়টা পড়বে সেটার উপরে তোমাদের সম্যক একটা ধারণা থাকতে হবে। দুই নম্বরে প্রশ্নে প্রদত্ত উদ্দীপকটি পড়ে মূল কথাটি ভালোভাবে বুঝতে হবে। তিন নম্বরে উদ্দীপকের সঙ্গে গল্প, প্রবন্ধ বা কবিতার কী সাদৃশ্য বা বৈসাদৃশ্য, মিল বা গরমিল আছে তা বুঝতে হবে। চার নম্বরে আছে উদ্দীপকটি একটি গল্প, প্রবন্ধ বা কবিতার সমগ্র ভাবকে ধারণ করে নাকি আংশিক ভাব ধারণ করে সে কথা বুঝতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে এই বিষয়গুলো যদি খেয়াল করো তাহলে তোমাদের সৃজনশীল প্রশ্ন লিখতে সহজ হবে। এখানে একটা প্রশ্নের গঠন বা বিভাজন দেওয়া আছে, একটু খেয়াল করো যে জ্ঞানমূলক প্রশ্ন এটা দেয়া আছে যে এক বাক্যে তোমরা লিখবে একটি প্যারায়। অনুধাবনমূলক প্রশ্ন এখানে দুইটি প্যারা দেওয়া আছে। প্রয়োগমূলক প্রশ্ন জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং প্রয়োগমূলক এই তিনটি প্যারায় ভাগ করা হয়েছে এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্নগুলোকে চার ভাগে এখানে ভাগ করা হয়েছে চারটি প্যারায়। তো একটু বিস্তারিত এই গঠনটা একটু বিস্তারিতভাবে একটু দেখে আসি। ক নাম্বারে জ্ঞানমূলক, তোমরা জানো এটা এক নাম্বার প্রশ্নের উত্তর। এটি বই থেকে হুবহু আসবে। জ্ঞানমূলক জ্ঞান স্তরের প্রশ্নে যা চাওয়া হয় শুধু তা এক বাক্যে ঠিকভাবে লিখবে। খ নাম্বারে অনুধাবনমূলক জ্ঞান যোগ অনুধাবন, এখানে প্রশ্নের মান হচ্ছে দুই। বই থেকে লিখবে, অবশ্যই বই থেকে লিখতে হবে। বিষয়টি বুঝতে পারলেই কেবল উত্তর করা যাবে। অনুধাবনমূলক প্রশ্নের উত্তর দুইটি প্যারায় লিখবে। গ নাম্বারে প্রয়োগমূলক জ্ঞান যোগ অনুধাবন অবশ্যই বই থেকে এবং প্রয়োগ উদ্দীপক থেকে তোমরা লিখে নেবে এবং শেষের লাইনের সাথে এক বাক্যে তোমার মতামতটি প্রকাশ করবে। আর এটার মান হচ্ছে তিন। বই থেকে হুবহু আসবে না। এ অংশে শিক্ষার্থীর অর্জিত জ্ঞানের প্রয়োগ করার ক্ষমতা যাচাই করা হয়। বইয়ের বিষয়বস্তুর সঙ্গে প্রশ্ন সংশ্লিষ্ট উদ্দীপক বিষয়বস্তুর মিল বা সাদৃশ্য অথবা বৈসাদৃশ্যপূর্ণ অংশটুকুর উত্তর দিতে হবে। প্রয়োগমূলক প্রশ্নের উত্তর তিনটি প্যারায় লিখতে হবে। তাহলে বুঝতে পেরেছ যে এই তিন নাম্বারের জন্য তোমাকে তিনটি প্যারার মাধ্যমে সুন্দরভাবে লিখে নিতে হবে।
এবার একটু ঘ নাম্বারটা খেয়াল করো, উচ্চতর দক্ষতামূলক জ্ঞান যোগ অনুধাবন অবশ্যই বই থেকে, প্রয়োগ হচ্ছে উদ্দীপক থেকে এবং সিদ্ধান্ত, সিদ্ধান্ত বই এবং উদ্দীপকের আলোকে তোমার নিজস্ব একটা মতামত এখানে দিতে হবে। আর এই প্রশ্নের মান হচ্ছে চার। চারটি প্যারায় তোমরা লিখবে। এখানে সুন্দরভাবে দেখো যে বই থেকে হুবহু আসবে না, এই অংশে শিক্ষার্থীর অর্জিত জ্ঞানকে একাধিক শিখন ফলের আলোকে বিশ্লেষণ করার ক্ষমতা যাচাই করা হয়। উচ্চতর দক্ষতামূলক প্রশ্নে চিহ্নিত বিষয়বস্তুকে আগের তিনটি স্তরের আলোকে বিশ্লেষণ করে নিজের মত লিখতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পেরেছো কিভাবে তোমরা এই সৃজনশীল প্রশ্নগুলো লিখবে। আর এই নিয়মগুলো যদি খেয়াল করো তাহলে তোমাদের সৃজনশীল প্রশ্ন লিখতে আর কোনো সমস্যা হবে না।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে মূল বিষয়ে যাওয়ার আগে আজকের পাঠ থেকে তোমরা কি কি শিখতে পারবে চলো শিখন ফলটা একটু জেনে নেই। এক নম্বরে আছে কবিতা লেখার যোগ্যতা ও কৌশল ব্যবহার করতে পারবে, কবিতা লেখার গঠন শৈলী সম্পর্কে বলতে পারবে, কবিতার শিল্পরূপ ও বৈশিষ্ট্য সম্পর্কে বলতে পারবে, সৃজনশীল লেখার নিয়ম সম্পর্কে বলতে পারবে ও লিখতে পারবে। তো চলো আমরা এখন মূল বিষয়ে চলে যাই।
অনুধাবনমূলক প্রশ্ন, কবিতা বলতে কি বোঝায়? ছোট বয়স থেকে একজন কবিতা লিখবে কিভাবে? গোলাপের মতো সুন্দর কথা আর চাঁদের মতো স্বপ্ন দেখতে হলে কোনটি অপরিহার্য? বুঝিয়ে লেখো। শব্দের রং চিনতে হবে কেন? কবি হওয়ার জন্য শব্দের রং, সুর ও গন্ধের প্রয়োজনীয়তা কিরূপ? কবিতায় আমরা অনেক কিছু বলতে পারি, ব্যাখ্যা করো। লেখক তার স্বপ্নের দোকানটি কিভাবে সাজাতে চান? চলো এই অনুধাবনমূলক প্রশ্নের অ্যান্সারগুলো আমি দিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালো করে খেয়াল করো। কবিতা বলতে কি বোঝায়? যে লেখাগুলো পড়লে মন নেচে ওঠে, গান গেয়ে উঠতে ইচ্ছে করে, চোখে বুকে রং বেরঙের স্বপ্ন এসে জমা হয়, লেখকের মতে সেগুলি হলো কবিতা। এটা হচ্ছে জ্ঞান। অনুধাবন কি হবে একটু খেয়াল করো। সাহিত্যের নানা রূপের মধ্যে একটি হচ্ছে কবিতা। শব্দের সঙ্গে শব্দ মিলিয়ে লেখা হয় কবিতা। কবিতার অবয়ব আছে। কবিতার পংক্তিগুলো খুব বেশি বড় হয় না, একটি পংক্তি আরেকটি পংক্তির সমান হয়। বস্তুত যা পড়লে মনের ভেতর ভালো লাগার আবেশ সৃষ্টি হয়, লেখকের মতে তাই কবিতা। তাহলে তোমরা বুঝতে পেরেছ যে কবিতা বলতে কি বোঝায়।
কবিতা প্রত্যেকটা চরণ বা পংক্তিগুলো অনেকটা একই সমান হয়ে থাকে এবং ছন্দগুলোর মধ্যে অনেকটা মিল থাকে। খ নম্বর প্রশ্ন, ছোট বয়স থেকে একজন কবিতা লিখবে কিভাবে? উত্তরটা হবে, ছোট বয়স থেকে একজনকে কবিতা লিখতে হলে তাকে শব্দ ও ছন্দ সম্পর্কে জানতে হবে। এবার অনুধাবন অংশটুকু একটু ভালো করে খেয়াল করো। কবিতা লিখতে হলে প্রথমে নানা ধরনের শব্দ এবং সেগুলোর ব্যবহার জানতে হবে, জানতে হবে ছন্দ আর থাকতে হবে স্বপ্ন। যার চোখে স্বপ্ন নেই সে কবি হতে পারে না। স্বপ্ন থাকলে মনে আসে নতুন ভাবনা, নেচে নেচে আসে ছন্দ আর শব্দ, যার ফলে তৈরি হয় কবিতা। শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পেরেছ, ছোট বয়স থেকে যদি কবিতা লিখতে চাও অবশ্যই তোমাদের স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন দেখার মাধ্যমে নতুন নতুন শব্দ আর ছন্দের সৃষ্টি হবে।
গ নম্বর প্রশ্ন, গোলাপের মতো সুন্দর কথা আর চাঁদের মতো স্বপ্ন দেখতে হলে কোনটি অপরিহার্য? বুঝিয়ে লেখো। জ্ঞানমূলক অংশটুকু হবে, গোলাপের মতো সুন্দর কথা আর চাঁদের মতো স্বপ্ন দেখতে হলে শব্দের জন্য আদর ভালোবাসা থাকা অপরিহার্য। অনুধাবনটুকু হচ্ছে, মনের ভাবকে সঠিকভাবে তুলে ধরার জন্য শব্দের প্রতি ভালোবাসা থাকা একান্ত প্রয়োজন। শব্দের জন্য আদর ভালোবাসা না থাকলে গোলাপের মতো লাল গন্ধ ভরা কথা আর চাঁদের মতো জ্যোৎস্না ভরা স্বপ্ন দেখতে পারবে না কেউ। সুতরাং এখানে বোঝা যাচ্ছে যে শব্দের জন্য অবশ্যই আদর ভালোবাসা দরকার। যদি আদর ভালোবাসা থাকে তাহলে সুন্দর সুন্দর শব্দ ব্যবহার কবিতায় করা যাবে এবং কবিতাটাও সুন্দর হবে।
ঘ নাম্বার প্রশ্নটা হচ্ছে, শব্দের রং চিনতে হবে কেন? জ্ঞানমূলক অংশ, কবিতা লিখতে হলে শব্দের রং চিনতে হবে। অনুধাবনমূলক অংশটুকু হচ্ছে, কবিতা মূলত শব্দের খেলা। বাংলা ভাষায় অনেক শব্দ রয়েছে যেগুলোর গায়ে হলুদ, সবুজ, লাল, নীল, বাদামি, খয়েরি রং রয়েছে। অনেক শব্দ আছে যেগুলোর শরীর থেকে সুর বেরোয়, সে সুর বাঁশির সুর। আবার কোনো কোনো শব্দে শোনা যায় হাসির সুর। কবিতা লিখতে হলে এসব শব্দের সাথে পরিচিত হতে হবে।
শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ যে কবিতা লিখতে হলে প্রচুর শব্দ সম্পর্কে তোমাদের জানতে হবে, তাহলেই তোমরা সুন্দর সুন্দর কবিতা লিখতে পারবে।
ও নম্বর প্রশ্ন, কবি হওয়ার জন্য শব্দের রং, সুর ও গন্ধের প্রয়োজনীয়তা কীরূপ? জ্ঞান হবে, কবি হওয়ার জন্য শব্দের রং, সুর ও গন্ধের প্রয়োজনীয়তা অনেক। অনুধাবনমূলক অংশ হচ্ছে, কিছু শব্দের মাধ্যমে প্রকৃতির বিভিন্ন রং ফুটে ওঠে। কিছু কিছু শব্দের মাধ্যমে বাঁশির সুর, হাসি, কান্না, শুকনো পাতার আওয়াজ প্রকাশ পায়। কিছু কিছু শব্দের সাহায্যে বাতাবি লেবু, কাঁঠাল চাপার গন্ধ প্রকাশ পায়। কবি হতে হলে শব্দের এসব সুর ও স্বপ্ন, রং এবং গন্ধ সঠিকরূপে উপলব্ধি করতে হবে। তাহলে শিক্ষার্থীরা বুঝতে পেরেছ যে কবি হওয়ার জন্য যে শব্দের সুর, রং, গন্ধ রয়েছে সেগুলোর অনেক প্রয়োজন, কারণ এর মাধ্যমে বিভিন্ন হাসি, কান্না, তারপরে গন্ধ প্রকাশ পায়। চ নম্বর প্রশ্ন, কবিতায় আমরা অনেক কিছু বলতে পারি, ব্যাখ্যা করো।
জ্ঞান হল, উদ্ধৃত উক্তিটির সাহায্যে লেখক কবিতার বিস্তৃতির কথা বুঝিয়েছেন। অনুধাবনটুকু হচ্ছে, কবিতা সুনির্দিষ্ট ফ্রেমে বন্দী নয়, এর বিস্তৃত সর্বত্র। কবিতার মাধ্যমে আমরা জীবনের সকল ভাবকে প্রকাশ করতে পারি। ঘর ফাটানো হাসি, টকবগে রাগের কথা সবই বলতে পারি কবিতার মাধ্যমে। তাহলে শিক্ষার্থীরা এই অনুধাবন প্রশ্নটির মাধ্যমে বুঝতে পেরেছে যে কবিতায় আমরা অনেক কিছুই বলতে পারি বিভিন্ন শব্দের মাধ্যমে। শব্দের মাধ্যমে আমাদের মনের কথাগুলো সুন্দরভাবে এখানে প্রকাশ করতে পারি। রাগ, অভিমান, হাসি, কান্না সব। এবার ছ নম্বর প্রশ্ন একটু খেয়াল করো। লেখক তার স্বপ্নের দোকানটি কিভাবে সাজাতে চান? জ্ঞান অংশটি হচ্ছে, লেখক তার স্বপ্নের দোকানটিকে এমন সব জিনিস দিয়ে সাজাতে চান যা কেউ কখনো বেচে না, কেউ কখনো কেনে না। অনুধাবনমূলক অংশটুকু হচ্ছে, লেখক তার স্বপ্নের দোকানটিকে চাঁদের আলো, লাল পাখির গান, চাপার গন্ধ, নাচের ছন্দ এসব দিয়ে সাজাতে চান। লেখক শুধু সে জিনিসগুলোই বেচাকেনা করতে চান যেগুলো শুধু স্বপ্নে পাওয়া যায়।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করব তোমরা এই অনুধাবনমূলক প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে বুঝে নিয়েছো।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ তোমরা অনুধাবনমূলক প্রশ্নগুলো দেখে নিয়েছো। আশা করবো এখান থেকে তোমাদের যে কোনো প্রশ্ন আসলে তোমরা সুন্দরভাবে উত্তর দিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের বইয়ের সৃজনশীল প্রশ্ন একটু চলে যাও, সৃজনশীল প্রশ্নটা একটু বের করে নাও এবং এখান থেকে প্রশ্নটা আমি ভালো করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আশা করব যে এই ধরনের যে কোনো প্রশ্ন তো আসুক না কেন তোমরা অ্যান্সার করতে পারবে। তো চলো আমরা বইয়ের সৃজনশীল প্রশ্নে চলে যাই।
সৃজনশীল প্রশ্ন। মাহফুজা চমৎকার কবিতা লেখেন। জীবনে বিভিন্ন অংশের স্মৃতিকে শব্দের ভেতর সাজাতে পছন্দ তার। মাহফুজার ভাইপো নির্ঝর তাকে খুব পছন্দ করে, কারণ তিনি তার ভাইপো নির্ঝরকে প্রায়ই নানা রকম কবিতা শোনান। নির্ঝর ফুফুকে পেলেই ছড়া শোনার বায়না ধরে। একদিন নির্ঝর তাকে বলে, ফুফু, তুমি এত সুন্দর কবিতা কিভাবে লেখো? মাহফুজা উত্তর দেন, তুমি তোমার চারপাশের সুন্দর স্বপ্নময় শব্দগুলোকে বুঝে ধারণ করে রাখবে, দেখবে তুমিও একদিন চমৎকার কবিতা লিখতে পারবে। তাহলে উদ্দীপকে দেখা যাচ্ছে যে মাহফুজা সুন্দর কবিতা লিখতে পারে এবং এই কবিতাগুলো তার ভাইপো নির্ঝর খুব পছন্দ করে এবং সে সময় পেলেই ফুফুর কাছ থেকে কবিতা শুনতে চায়, আর ফুফু কিভাবে এই কবিতাগুলো লেখে সেটাও জানতে চায়। তাই মাহফুজা তাকে সুন্দরভাবে বুঝিয়ে দেয় যে আশেপাশে বা চারপাশের সুন্দর স্বপ্নময় শব্দগুলোকে যদি নির্ঝর বুকের মধ্যে ধারণ করতে পারবে তাহলে একদিন সুন্দর কবিতা লিখতে পারবে। তো শিক্ষার্থীরা খেয়াল করো যে উদ্দীপকে কবিতা লিখতে হলে তাকে আশেপাশের বিষয়বস্তুগুলো সুন্দরভাবে দেখতে হবে, বুঝতে হবে, শব্দ সম্পর্কে ধারণা রাখতে হবে। এবার প্রশ্নের দিকে একটু খেয়াল করো। ক নম্বরের প্রশ্ন আছে, কবিতা লেখার জন্য প্রথমে কোনটি প্রয়োজন? খ, কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ, বুঝিয়ে লেখো। গ নম্বরে আছে, কবিতার বিষয়ে নির্ঝরের প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধে কিভাবে প্রতিফলিত হয়েছে লেখো। ঘ নম্বরে আছে, মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করে কি, যুক্তিসহ বিচার করো।
শিক্ষার্থীরা, চলো এবার এই প্রশ্নগুলোর উত্তরগুলো একটু জেনে নেই। ক, কবিতা লেখার জন্য প্রথমেই কোনটি প্রয়োজন? উত্তর, কবিতা লেখার জন্য প্রথমেই স্বপ্নের প্রয়োজন। খ নাম্বার প্রশ্নটি হচ্ছে, কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ, বুঝিয়ে লেখো। উত্তর, যে কোনো কিছু বানাতে হলে যেমন উপকরণ বা জিনিসের দরকার হয়, তেমনি কবিতা লেখার জন্য দরকার হয় রং বেরঙের শব্দের। এবার অনুধাবনমূলক অংশটুকু একটু খেয়াল করো। কবিতা লেখার জন্য দরকার শব্দের, শব্দের পর শব্দ সাজিয়েই কবি প্রকাশ করেন রূপ, রস, গন্ধ, সুর, ছবি। কবির মনোভাব ব্যক্ত করতে প্রয়োজন পড়ে রং বেরঙের হাজারো শব্দের। কবির কবিতায় এসব শব্দ ছন্দের মাধ্যমে প্রকাশিত হয়। প্রশ্নোক্ত উক্তি দ্বারা এ কথাই বোঝানো হয়েছে। তো তোমরা বুঝতে পেরেছ যে কবিতা লিখতে হলে অনেক অনেক শব্দের প্রয়োজন, তাই প্রচুর শব্দ তোমাদের জানতে হবে, শব্দের অর্থ জানতে হবে এবং রং বেরঙের শব্দ সম্পর্কে জানতে হবে, তাহলে একটি সার্থক কবিতা লিখতে পারবে। গ নাম্বার প্রশ্ন, কবিতার উদ্দীপকের বিষয়ে নির্ঝরের প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধে প্রতিফলিত হয়েছে, লেখো। উত্তর, শব্দ থেকে কবিতা প্রবন্ধে লেখক প্রকৃতিকে দেখার কথা বলেছেন। বুকের মধ্যে ছবি, রং, সুর জমাতে বলেছেন, যা উদ্দীপকের নির্ঝরের প্রশ্নের উত্তরে প্রতিফলিত হয়েছে।
এবার অনুধাবন অংশটুকু বই থেকে লিখবে। শব্দ থেকে কবিতা প্রবন্ধে ছোটদের চারপাশে প্রকৃতিকে দেখতে বলা হয়েছে। ছোট বয়সে দেখা এসব কিছু বুকে জমাতে বলা হয়েছে। প্রাবন্ধিক মনে করেন গভীরভাবে দেখা, কবিতার বই পড়া এবং মায়াবী শব্দ ছন্দ অনুধাবনে একদিন সেসব বিষয় কবিতা হয়ে ধরা দেবে।
এবার প্রয়োগ অংশটুকু একটু খেয়াল করো, এটা অবশ্যই তোমরা উদ্দীপক থেকে নিবে। উদ্দীপকের নির্ঝরকে তার ফুফু মাহফুজা প্রায় নানান রকম কবিতা শোনান, এজন্য সে তার ফুফুকে খুব পছন্দ করে। নির্ঝর একদিন ফুফুর কাছে ভালো কবিতা লেখার বিষয়ে জানতে চাইলে ফুফু তাকে চারপাশের সুন্দর স্বপ্নময় শব্দ বুকে ধারণ করতে বলেন, কেননা ভবিষ্যতে এসব সুন্দর স্বপ্নময় শব্দ নিবিড়ভাবে কবিতা লেখার প্রেরণা যোগাবে। উদ্দীপক ও শব্দ থেকে কবিতা প্রবন্ধে কবিতা লেখার উপকরণ প্রকৃতির রূপ, গন্ধ, সৌন্দর্য অবলোকন ও আত্মস্থ করার কথা বলা হয়েছে, যার মাধ্যমে উদ্দীপকের নির্ঝরের প্রশ্নের উত্তর পাওয়া যায়। তো শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পেরেছ যে আমি এই প্রয়োগমূলক অংশটুকুতে শেষে একটা নিজস্ব মতামতের মাধ্যমে শেষ করেছি। তোমরা ঠিক এভাবে উত্তরগুলো দিবে। এখন চলো ঘ নাম্বার প্রশ্নটা একটু দেখে নিই। মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করে কি? যুক্তিসহ বিচার করো। উত্তর, মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করে। অনুধাবন অংশটুকু হচ্ছে শব্দের সঙ্গে শব্দ মিলিয়ে কবিতা লেখা হয়, তাই কবিতা লিখতে গেলে শব্দকে চেনা জরুরি। ছোটবেলা থেকেই চারপাশের শব্দগুলোকে চিনতে হবে, তাদেরকে মনে গেঁথে নিতে হবে, তবেই কবি হওয়া সম্ভব, ভালো কবিতা রচনা করা সম্ভব। শব্দ থেকে কবিতা এই প্রবন্ধে কবি বোঝাতে চেয়েছেন যে শব্দগুলোকে যদি সুন্দরভাবে আত্মস্থ করা যায় তাহলে সুন্দর সুন্দর কবিতা লেখা যাবে। উদ্দীপকের মাহফুজার উক্তিটি কবিতা লেখার মূল প্রেরণাকে ধারণ করেছে। একইভাবে পঠিত প্রবন্ধেও কবিতা লেখার প্রয়োজনীয়তা প্রস্তুতির কথা বলা হয়েছে। আমাদের চারপাশে সুন্দর সুন্দর স্বপ্নময় শব্দ রয়েছে। উদ্দীপকে এ শব্দকে চেনার ও বুকে লালন করার কথা বলা হয়েছে।
এবার উচ্চতর দক্ষতামূলক অংশটুকু হচ্ছে সাহিত্যের এক অনন্য শাখা কবিতা। কবিতা লিখতে হলে শব্দের কথা ভাবতে হবে, শব্দ নিয়ে খেলতে হবে। শব্দ থেকে কবিতা প্রবন্ধে তেমন বক্তব্যই ফুটে উঠেছে। এ কথাই প্রতিধ্বনিত হয়েছে উদ্দীপকের মাহফুজার বক্তব্যেও। কবিতা লিখতে হলে নানান রকম শব্দের রূপ, রস, গন্ধ, বর্ণ চিনতে হবে, তবেই সার্থক কবিতা লেখার চেষ্টা করা যেতে পারে। কবিতা লেখার জন্য শব্দের সৌন্দর্যই মূল কথা। এদিক বিবেচনায় উদ্দীপকের মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করেছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই ঘ নাম্বার প্রশ্নটা বুঝতে পেরেছ যে উদ্দীপকের মাহফুজাও প্রকৃতি থেকে এবং তার আশেপাশে থেকে বিভিন্ন শব্দগুলোকে সংগ্রহ করতে বলেছেন এবং কবিতায় তা ব্যবহার করার কথা বলেছেন। তেমনি আমরা শব্দ থেকে কবিতা প্রবন্ধেও দেখতে পাই যে লেখক বিভিন্ন রং বেরঙের শব্দগুলোকে বুকে ধারণ করতে বলেন। তো এই কারণেই সব কিছু মিলেই শব্দ থেকে কবিতার মূল ভাবটি এখানে প্রকাশ পেয়েছে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ সৃজনশীল প্রশ্নটি ভালো করে বুঝে নিয়েছ। তো আজকের ক্লাসটি তোমরা কিভাবে আয়ত্ত করেছ তা যাচাই করার জন্য এখন আমি কিছু প্রশ্ন দিব পাঠ মূল্যায়নে। তো আজকের পাঠ মূল্যায়নের প্রথম প্রশ্নটি হচ্ছে, কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ বুঝিয়ে লেখো। তো প্রথম প্রশ্নটি আহ উত্তরটা কি হবে? জ্ঞান। যে কোনো কিছু বানাতেই হলে উপকরণের প্রয়োজন হয়, তেমনি কবিতা লেখার জন্য উপকরণের দরকার হয়। যেহেতু এগুলো আমি পূর্বে আলোচনা করেছি, আমি এখন জ্ঞানটা শুধু বলে দিচ্ছি। দুই নম্বরের প্রশ্ন আছে, ছোট বয়স থেকে একজন কবিতা লিখবে কিভাবে? ছোট বয়স থেকে একজন কবিতা লিখবে কিভাবে? জ্ঞানটা কি হবে যে ছোট বয়স থেকে কবিতা লিখতে হলে তাকে শব্দ ও ছন্দ জানতে হবে। কবি হওয়ার জন্য শব্দের রং, রূপ, গন্ধের প্রয়োজনীয়তা কিরূপ? উত্তরটা কি হবে? জ্ঞানটা আমি বলে দিচ্ছি। জ্ঞানটা হবে কবি হওয়ার জন্য শব্দের রং, রূপ, গন্ধ প্রয়োজনীয়তা অনেক, কেননা একটা কবিতায় ছন্দ, রূপ, গন্ধ খুবই গুরুত্বপূর্ণ।
ছন্দ, শব্দ, রূপ মিলে একটা সুন্দর কবিতা রচনা করা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ক্লাসটির শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি তোমরা সুন্দরভাবে মনোযোগ সহকারে ক্লাসটি দেখেছো এবং এখান থেকে যে কোনো প্রশ্নই আসুক না কেন তোমরা উত্তর দিতে পারবে। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা তোমাদের বিষয় শিক্ষকের কাছে প্রশ্ন করবে, আশা করি উত্তরগুলো পেয়ে যাবে। তো তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।